আসসালামু আলাইকুম দর্শক, আজ ছয় এপ্রিল রবিবার, দিনের শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ার রিংগিত ও মালয়েশিয়ার স্বর্ণের দাম। আজকে ন্যাশনাল ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন এক রিংগিত সমান সাতাশ টাকা ছেষট্টি পয়সা, বোনাস সহ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। ক্যাশ পিক আপ অর্থাৎ পিন নাম্বারে পাবেন সাতাশ টাকা তিরিশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা অষ্টানব্বই পয়সা এবং বিকাশে পাবেন সাতাশ টাকা একষট্টি পয়সা, বোনাস সহ আঠাশ টাকা তিরিশ পয়সা। ন্যাশনাল ব্যাংক থেকে ইন্ডিয়াতে টাকা পাঠালে পাবেন এক রিঙ্গিত সমান আঠারো টাকা পঁচানব্বই পয়সা। মার্চেন্ট্রাল ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, বোনাস সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। ক্যাশ পিক আপ অর্থাৎ পিন নাম্বার পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। বিকাশে পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। এছাড়া মার্চেন্ট ব্যাংক থেকে ইন্ডিয়াতে টাকা পাঠালে পাবেন এক রিঙ্গিত সমান উনিশ টাকা বিশ পয়সা। অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, বোনাস সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বার পাবেন সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বোনাস সহ আঠাশ টাকা তিন পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। স্বর্ণের দাম আজকে মালয়েশিয়ায় এক গ্রাম স্বর্ণের দাম কমে দাঁড়িয়েছে চারশো তিরিশ রিঙ্গিতে, যা বাংলাদেশি টাকায় হয় বারো হাজার একশো অষ্টআশি টাকা প্রতি গ্রাম। ইন্ডিয়া টাকা হয় আট হাজার দুইশো দুই টাকা প্রতি গ্রাম। মালয়েশিয়ায় এক ভরি স্বর্ণের দাম হলো পাঁচ হাজার তেরো রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় হয় এক লাখ বিয়াল্লিশ হাজার একশো চোদ্দো টাকার মতো এবং ইন্ডিয়াতে এক ভরি স্বর্ণের দাম হয় পঁচানব্বই হাজার ছয়শো আটত্রিশ টাকা। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।